গলার হার ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়িতে। শিলিগুড়ি পুর নিগমের 35 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভক্তিনগর এলাকার ঘটনা। এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় ওই এলাকায় বাড়ির সামনেই দাঁড়িয়েছিলেন অনিমা দে নামে এক মহিলা। স্থানীয়দের সঙ্গে কথাবার্তা বলছিলেন তিনি। সেই সময় দু যুবক একটি মোটর বাইক নিয়ে ওই এলাকায় আসে। তাদের মধ্যে একজন বাইক থেকে নেমে অনিমা দেবীর গলায় থাকা সোনার হার ছিনতাই করে এবং বাইক নিয়ে দুজনেই চম্পট দেয়। পুরো ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। স্থানীয়রা জানিয়েছে, এর আগেও এই ধরনের ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। অপরদিকে ঠিক এই রকমের ছিনতাইয়ের ঘটনা ঘটেছে শিলিগুড়ি শহরেও। শিলিগুড়ি শহরেও কি জলপাইগুড়ি শহরে ছিনতাইয়ের জড়িত দুষ্কৃতীরা এই কাণ্ড করেছে, উঠছে প্রশ্ন। দুষ্কৃতীদের চিহ্নিত করতে চেষ্টা চালাচ্ছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
ঘটনাটা হয়েছিল, আমি ওখানে দাঁড়িয়ে আছি, আমি যাব দোকানে দুধ আনতে যাব। তারপরে আমার ওই যে যা আর একজন ভদ্রমহিলা ওখানে দাঁড়িয়েছিল। তখন ওদের সাথে আমি এখানে ওদের দেখে আমি দাঁড়িয়েছি ওখানে। দাঁড়ানোর পরে তারপরে ওদের সাথে গল্প করছি। তো একটা বাইক আসলো, ঠিক ওই অবধি আসলো, এই ঠিক এই অবধি এসে বাইকটা ব্যাক করলো, ব্যাক করে পিছন দিকটা টানলো। একটা ছেলে নেমে পিছন দিকটা টানলো, টানার পরে আবার উঠলো। আমি এরকম করে একটু দেখলাম, আমি যে কোনো অন্য লোক রাস্তার হবে, ওই জন্য আমি আর কিছু বলিনি। আমরা কিছু বলি নাই। ওরা ওদের মুখটা এদিকে ছিল আর আমি এই দিকে মুখ ছিল। তারপরে যখন আসলো ওরা, আসার পরে আমরা গল্পই করছি, তখন এখানে যখন হাত পড়লো আমার, তখন আমি কি ব্যাপার কি বলতেই দেখি গলায় হার নাই, হার চুরি করলো। তো ওরা চোর চোর করতে করতে দৌড়ালো, কেউ তো ধরতে পারে নাই।
কি কি গাড়ি নিয়েছিল?
ওইটা বলে পালসার ছিল বলে, ওই যে ওই বাড়ি একটা ছেলে আছে ছিল, গাড়ি নিয়ে দেখছে পালসার ছিল।
আচ্ছা, মুখ কি সবার ঢাকা ছিল?
না, মুখ ঢাকা ছিল না, কলম, হ্যাঁ, একজনের হেলমেট পরা ছিল।
আচ্ছা, যখন আপনার গায়ে হাত দিয়েছে তারপরে আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, তারপরেই বুঝতে পারছি। গাড়িটা আসছে, ওরা তো এদিকে আর আমি তো এরকম ব্যাক সাইডে, ওদেরকে ওরাও বুঝতেই পারিনি।
মানে বুঝতেই পারেননি?
ওরাও যদি বলতো যে গাড়িটা এত সামনে কেন সামনে কি চাই, কিছু বল, ওরা ও তো মাথায়ও তো আসেও নাই, হয়তো বলতে পারে নাই।
মানে সন্ধ্যায় কখন এটা ঘটনাটা ঘটেছে?
8টা 8:15টায়।
আচ্ছা, মানে এখানে নর্মালি আপনারা যেরকম
হ্যাঁ, আমি যেরকম দাঁড়াই সেরকম দাঁড়ায় থাকি।
মানে আচমকা দূরে ছেলে আসছে?
হ্যাঁ।
ছেলে এসে আপনার
হ্যাঁ, আমি এইদিকে এই বাড়ির দিকে তাকাচ্ছে, এই বাড়ির দিকে তাকাচ্ছে। তখন আমার বলছি কারো বাড়ি খুঁজতেছে, ওই ভাবছে।
যখন এই যে টান দিল তখন কি মানে টের পেয়েছেন, মানে পড়ে গেছেন কিংবা কোনো?
না, কিছু পড়ি নাই তো। টান দিয়ে অত মোটা হাতটাকে ছিঁড়ল কি করে? কোনো ব্যথা ট্যাথা লাগে নাই, শুধু এই জায়গাটা একটু ঘষা লেগেছে।
এফআইআর করেছেন?
হ্যাঁ?
থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ, করবে আর কি।
আপনার নাম?
অনিমা দে।
গলার
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।